1912 সালের এপ্রিল মাসে একটি হিমশৈলের ধাক্কা খেয়ে চিরতরে আটলান্টিকের গভীরে তলিয়ে যায় তৎকালীন বিশ্বের সবচেয়ে বিলাসবহুল জাহাজ টাইটানিক। কেউ কখনো কল্পনাই করেনি যে এর থেকে বেশি দামি বিলাসবহুল জাহাজ পৃথিবীতে কখনো আসবে। আমরা যারা জাহাজ চড়েছি বা চড়িনি, সবার কাছে জলের ভাসমান এই যানবাহনটির চমকপ্রদ যাত্রাপথ সবাইকে কোনো না কোনোভাবে আকৃষ্ট করেছে। কিন্তু এই জাহাজ কতটা ঠিক বড় হতে পারে, কতটা ভারী হতে পারে? টাইটানিকের সমসাময়িক জাহাজের তুলনায় বর্তমান জাহাজগুলো ঠিক কতটা বড় এবং বর্তমান জাহাজগুলো ঠিক কতটা বিলাসবহুল এবং কি আছে এতে, এই নিয়েই আজকে আমাদের ভিডিও। আশা করব ভিডিওটি শেষ অবধি দেখে এর প্রত্যেকটা তথ্যই আপনাদের কাছে মূল্যবান মনে হবে। বর্তমান সময়ে বিশ্বের সবচেয়ে বড় প্রমোদতরী জাহাজ। বিশ্বের নানান জাহাজেরগুলোর মধ্যে এটি একটি অন্যতম বিশ্বের সবচেয়ে বড় ক্রুজ শিপ। জাহাজটির নাম সিম্ফনি অফ the সিজ। এই জাহাজটি প্রথম যাত্রা শুরু করে 31শে মার্চ 2018 তারিখে। এটি নির্মাণ করতে খরচ হয় 1.35 বিলিয়ন মার্কিন ডলার। বাংলাদেশি অর্থমূল্য যা দাঁড়ায় তা হলো 11,402 কোটি টাকা। এরকম তিনটি জাহাজ যদি বানানো হয় তা যা মূল্য হবে একটি পদ্মা সেতু নির্মাণের ব্যয়ের সমান। সিম্ফনি অফ the সিজ এই জাহাজটি উচ্চতা 72.5 মিটার এবং দৈর্ঘ্য 361 মিটার। এই ধরনের তিনটি জাহাজ যদি পাশাপাশি রাখা হয় তাহলে তার দৈর্ঘ্য দাঁড়াবে একসাথে 1 কিলোমিটারের চেয়েও বেশি। জাহাজটিতে 6680 জন যাত্রী নিয়ে ভ্রমণ করা যায়। যাত্রীদের সেবার জন্য রয়েছে 2200 জন ক্রু মেম্বার। জাহাজটি 2959টি বিলাসবহুল কেবিন রয়েছে। যাত্রীদের থাকার এক বিলাসবহুল ব্যবস্থা করা রয়েছে। অসাধারণ সৌন্দর্যে পরিপূর্ণ এই জাহাজ। এছাড়াও এতে রয়েছে 22টি বিভিন্ন ধরনের রেস্টুরেন্ট। বিভিন্ন স্বাদের বিভিন্ন ধরনের খাবার এখানে পাওয়া যায়। আর এক অসাধারণ আশ্চর্য বিষয় কি জানেন? এই জাহাজে বারগুলোতে কোনো মানুষ ওয়েটার নেই, এখানে রয়েছে রোবোটিক ওয়েটার। অসাধারণ খেলা দেখানোর সাথে সুন্দরভাবে ড্রিঙ্ক সার্ভ করে দেয়। আর রয়েছে 24টি সুইমিং পুল।
সুইমিং পুলের চারিদিকে অসাধারণভাবে সব সাজানো গোছানো, পরপর রয়েছে চেয়ার, টাইম স্পেন্ড করার জন্য খুবই দুর্দান্ত। এছাড়াও রয়েছে water park, theme park, theatre, ice skating, সুসজ্জিত অত্যাধুনিক জিমনেশিয়াম, চিরহরিৎ উদ্ভিদের বাগান, গেমিং জোন ও লাইব্রেরি। অর্থাৎ এইসব আমোদ প্রমোদের জিনিস যা আমাদের শহর জুড়ে থাকে তা সবটাই রয়েছে এই জাহাজের মধ্যে। সব মিলিয়ে এটি একটি অত্যাধুনিক ভাসমান শহরই বটে। জাহাজটি ঘন্টায় 22 নটিক্যাল মাইল বা 25 মাইল বা 41 কিলোমিটার বেগে ছুটতে পারে। এটি যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা থেকে ক্যারিবিয়ান পশ্চিম উপকূলে চলাচল করে। জাহাজটিতে 7 দিনের ভ্রমণের জন্য কেবিন ভেদে 99,000 থেকে 2,18,000 টাকার প্রয়োজন হবে। আশা করছি আপনাদের ভিডিওটি ভালোই লেগেছে। এই রকমই নানান জানা অজানা তথ্য আপনাদের কাছে যেমন তুলে ধরবো এবং এই সম্বন্ধে আরও বিস্তারিত জানতে গেলে অবশ্যই একটি লাইক ও সাবস্ক্রাইব করে রাখুন Biswa Bramhander Rahasya।